মাসের শেষ সপ্তাহটা আসলে অনেক সমস্যায় পড়ে যেতে হয় রান্নাবান্না নিয়ে, খাওয়া দাওয়া নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে কিছু কিছু কথা শেয়ার করব, আমি মাসের শেষ সপ্তাহটা কিভাবে আর কি চালিয়ে যাই। আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও বাচ্চা কাচ্চা নিয়ে পরিবার পরিজন নিয়ে ভালো আছি, সুস্থ আছি। তো একদম সকাল সকাল চলে এলাম আপনাদের মাঝে আরও একটি নিউ ব্লগ ভিডিও নিয়ে। সকালে অফ ক্যামেরায় হচ্ছে নাস্তা করে নিলাম, তারপরে কিছু কাপ প্লেট পাতিল এগুলা ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে নিয়ে তারপরে হচ্ছে এখন গুছিয়ে রাখছি কিচেন র্যাকের মধ্যে। কিছু কিছু কাজ প্রতিদিনই করতে হয়, তারপরেও দেখা যায় যে সকালে গুছিয়ে রাখি, বিকাল হতে না হতে আবার অগোছানো করে ফেলে। আসলে যে সংসারে বাচ্চা কাচ্চা আছে তারা তো এরকমটাই করবে। তারপরেও হচ্ছে আমাদের মায়েদের ধৈর্য হারালে চলবে না, আমরা হচ্ছে এগুলা গোছাতে থাকবো, করতে থাকবো, আর বাচ্চারা হচ্ছে এগুলা অগোছালো করতে থাকবে। তো আমি হচ্ছে এগুলা গুছিয়ে রেখে দুপুরবেলা রান্না করতে চলে এলাম। একটা সবজি কিনে এক সবজি দিয়ে আজকে আমি কিভাবে দুইটা তরকারি রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তা আমি হচ্ছে এখানে পটলের চামড়া হচ্ছে সিদ্ধ করে এখন ব্লেন্ড করে নিয়েছি। রসুন, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে পটলটা রান্না করব। তো এই পটল সবজিটা হচ্ছে দুইভাবে খাওয়া যায়। একটা হচ্ছে পটলের খোসাগুলা সিদ্ধ করে ব্লেন্ড করে হচ্ছে এভাবে ডিম দিয়ে ভাজি করে নেওয়া যায়। আবার অনেকে হচ্ছে চিংড়ি মাছ বা এমনি মাছ দিয়েও এভাবে পটলের খোসার ভর্তা করে খায়, অনেকটা আর কি ভর্তার মতো। আমি প্রথমে ভাজি বলে ফেলেছি, আসলে এটা পটলের খোসার ভর্তা বলা যায় আর কি। তা আমি কিন্তু সব সময় ডিম দিয়ে পটলের খোসার ভর্তা ভাজিটা করে থাকি। এটা হচ্ছে পটলের খোসার ভর্তা আর কি, ভাজি করে খাওয়া যায় আর কি। এটা অনেকটা ভর্তার মতোই, আমি এর আগেও একবার বলেছি। তো আমি প্রথমে হচ্ছে পটলের খোসাগুলা লবণ দিয়ে সিদ্ধ করে নিয়ে তারপরে হচ্ছে রসুন দিয়ে দিলাম, আর পেঁয়াজ কেটে দিয়ে কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, একটু পানিও দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে তেলের পাতিলে নিয়ে একটু জিরা ধনিয়া গুঁড়ো দিয়ে একটু তেলের মধ্যে ভেজে নিয়ে তারপরে হচ্ছে ডিমটা ভেঙে দিয়ে দিলাম। তো একটু ভাজা ভাজা করে নিব আর কি। আর এখানে হচ্ছে আমি পটল আলু দিয়ে মুসারির ডাল দিয়ে মাছ দিয়ে রান্না করতেছি। তো যেহেতু মাসের শেষ সপ্তাহ চলতেছে, এখন একটু তো সমস্যা পড়তে হয়, কারণ আমি যেহেতু মাসের প্রথমে 1-2 তারিখের দিকে পুরা মাসের বাজারটা করে ফেলি, তো দেখা যায় যে কোনো সময় বেশি খাওয়া হয়, আবার কোনো সময় একটু নিয়ম করে আর কি খাই। তো সে মতে হচ্ছে মাসের শেষ দিকে একটু সমস্যা হয়ে যায়, সব কিছু একটু শেষ হয়ে আসে, বাজার খরচা সবই। তো তখন দেখা যায় যে টাকাটাও কিছুটা কম থাকে বা টাকাটা অনেকটা খরচ হয়ে যায়। তো আমি হচ্ছে আজকে যেহেতু 25 তারিখ, তো এটা হচ্ছে আমার 25 তারিখের ভিডিও। তো আমি হচ্ছে এখানে পটলের খোসার ভর্তা করে নিয়েছি একটা ডিম দিয়ে, আর পটল আলু দিয়ে মাছ দিয়ে ডাল দিয়ে রান্না করে নিয়েছি। তো এখানে আমার কিন্তু দুইটা তরকারি হয়ে গেছে। আর হচ্ছে আমি আলু ভাজি করে নিয়েছি বাচ্চাদের জন্য। তো আজকে কিন্তু এভাবে আমি তিনটা তরকারি রান্না করে নিলাম। অনেক সময় দেখা যায় যে তিনটা তরকারি রান্না করলে ঠিকঠাক মতো আর কি দুই বেলা খাওয়া যায়। তো আমার মতো আপনারাও চাইলে এভাবে চালিয়ে দিতে পারেন। অনেক সময় দেখা যায় যে অনেকে আমার মতো এভাবে সমস্যায় পড়ে যান, তো তারা চাইলে এভাবে মাসের শেষ সপ্তাহগুলো এভাবে আর কি কাটিয়ে দিতে পারেন। একদিন মাছ করলে, ডাল করলে, বা অন্যদিন হচ্ছে আলু ভর্তা, ডাল, একটু ডিম ভাজি করলেন, আবার তো এর পরের দিন হচ্ছে ডাল রান্না করলেন, আলু ভাজি করলেন, একটা ডিম দিয়ে দিলেন আলু ভাজির মধ্যে। তো আলু ভাজি যদি ডিম দিয়ে করা যায় কিন্তু খেতে খুবই মজা লাগে। তো আমার বাচ্চারা আবার হচ্ছে আমি যদি এভাবে আলু ভাজি করে থাকি তো একটা ডিম কিন্তু আলু ভাজির মধ্যে দিয়ে দিতে হয়, তো ওরা খুব মজা করে আলু ভাজিটা আর কি খেয়ে থাকে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাবান্না শেষ করে হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে এখন মুছে নিচ্ছি। তো আপনারা চাইলে এভাবে একটা সবজি কিনে আনে একটা সবজি মাছ দিয়ে রান্না করলেন, বা একটু মুসারির ডাল বা যে কোনো একটা ডাল দিয়ে আর কি, যদি ডাল দিয়ে সবজিটা রান্না করলে করা যায় ওই রকম সবজি কিনে নিয়ে আসবেন, একটু ডাল দিয়ে বা একটা মাছের মাথা দিয়ে একটু রান্না করে নিলেন, একটু ডাল রান্না করলেন বা কোনো একটা কিছুর একটু ভর্তা করলেন। তো এতে কিন্তু আপনার তিনটা আইটেম হয়ে যাচ্ছে, খুব সুন্দর করে খাওয়া যায়। তো এভাবে কিন্তু মাসের শেষ সপ্তাহটা আপনারা পার করতে পারেন, খেতেও সমস্যা হয় না, খুব ভালোভাবে খাওয়া যায়, আপনার দিনগুলো পার হয়ে যায়। আমার যেহেতু হাজব্যান্ড বাহিরে থাকে, আমার জন্য মাসের প্রথমে হচ্ছে টাকাটা দিয়ে দেয়, তো আমি মাসের প্রথম দিকে আর কি বাজারটা করে ফেলি। তো দেখা যায় যে পুরা মাস আমি চালিয়ে নিই, মাসের লাস্টে হচ্ছে একটু সমস্যা হয়ে যায় আমার। দেখা যায় যে পেঁয়াজ শেষ হয়ে গেছে, রসুন শেষ হয়ে গেছে, সবজি শেষ হয়ে গেছে, বা মাছ মাংস শেষ হয়ে আসছে, আর কম আছে, অল্প কিছু আছে। তো এগুলা দিয়ে কিন্তু আমি কোনো রকম করে আর কি চালিয়ে নিই। আপনারা যারা শুটকি পছন্দ করেন তারা চাইলে 50-60 টাকার বা 100 টাকার শুটকি নিয়ে আসলেন, তো শুটকি দিয়েও কিন্তু দুই একদিন আর কি কাটানো যায়, বা দুই একদিন দুই একটা আইটেম রান্না করা যায়। শুটকির ভর্তা করা যায়, শুটকি আবার হচ্ছে রসুন, পেঁয়াজ আর টমেটো দিয়ে একটু চচ্চড়ি করলে খেতে খুবই ভালো লাগে। একদিন আপনারা পেঁয়াজ, রসুন, টমেটো দিয়ে শুটকিটা একটু মাখা মাখা করে চচ্চড়ি করলেন, আর ঘন করে একটু মুসুরির ডাল রান্না করলেন, তো ওই দিনও কিন্তু খুব সুন্দর করে খাওয়া যায়। তো এভাবে কিন্তু মাসের শেষ সপ্তাহটা খুব সুন্দর করে পার করা যায় আর কি। আমরা নারীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে চলি কিন্তু খুব সুন্দর করে সংসারটা চালানো যায়। ওই কথায় আছে না, আমরা নারী আমরা সবই পারি। তো এভাবে যদি একটু বুদ্ধি খাটিয়ে চলা যায় কিন্তু মাসের শেষ সপ্তাহটা খুব সুন্দর করে আর কি পার করা যায়। তো সকালে অনেকে নাস্তাতে রুটি পরোটা খেয়ে থাকেন, তো আপনারা হচ্ছে সকালের দিকে যদি রুটি বা পরোটা বানান, বিকেলে চা বিস্কিট খেয়ে আর কি কাটিয়ে দিলেন। তো এভাবে কিন্তু একটা সপ্তাহ পার করতে কিন্তু বেশি সমস্যা হয় না, আমি মনে করি এত বেশি সমস্যায় পড়তে হয় না। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটাও হয়ে গেছে। আর আমার এই যে পটল রান্নাটা খুবই মজার হয়েছিল। আর এই যে ডিম দিয়ে আলু ভাজি করে নিয়েছি ছোটো ছেলের জন্য, আর এখানে পটলের খোসার ভর্তা। তো তিনটা রান্নাই কিন্তু খুবই মজার ছিল, খুব ভালো লেগেছে আমাদের কাছে। আমার বাচ্চারা তো পটলের খোসার ভর্তাটা অনেক মজা করে খেয়েছে। তো আপনারা যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি এত ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে মন থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আমার নতুন পুরানো সকল বন্ধুদের জানাই আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো এই তো এখন হচ্ছে বিকালের নাস্তা করে নেব। তো ছেলে হচ্ছে পুরি নিয়ে আসলো, আর আমি হচ্ছে চা বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমরা নাস্তাটা করে নিব। দয়া করে ভিডিওর নিচে কেউ স্পাম কমেন্ট করবেন না। আপনাদের যদি কোনো কিছু বলার থাকে আপনারা কমিউনিটিতে বলে যাবেন। এতক্ষণ পর্যন্ত কেউ আছেন কিনা জানি না, যদি থেকে থাকেন অসংখ্য ধন্যবাদ জানাই, মন থেকে অনেক ভালোবাসা জানাই। আজকে এ পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।